শ্রাবন মাস শেষের দিকে। শ্রাবন মাসের সোমবারে পায়ে হেঁটে বাঁকে করে জল নিয়ে মহাদেবের মাথায় জল ঢালে অনেকেই। হিন্দু ধর্মে এই রীতি বহু যুগ ধরে হয়ে আসছে। কিন্তু জানো কি কেন শ্রাবন মাসে শিবের মাথায় জল ঢালা হয়? জানতে গেলে শেষ পর্যন্ত শুনতে হবে এই গল্প কথা। আর গল্প ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। সমুদ্র মন্থনের কথা সবাই হয়তো জানো। এই সমুদ্র মন্থন শ্রাবণ মাসেই হয়েছিল। সমুদ্র মন্থন করে যেমন অমৃত উঠে এসেছিল, তেমন হলাহল অর্থাৎ বিষও উঠে এসেছিল। সেই বিষের জ্বালায় সমগ্র জগৎ যখন ধূলিসাৎ হওয়ার অবস্থায়, তখন জটাজুটোধারী মহাদেব সেই বিষ থেকে জগৎকে রক্ষা করার জন্য সেই বিষ নিজে পান করলেন। কিন্তু মা পার্বতী দেবাদিদেবের কণ্ঠ চেপে ধরে বিষকে শরীরে ছড়াতে দিলেন না। কণ্ঠের মধ্যে বিষ ধারণ করায় তার আরেক নাম হল নীলকণ্ঠ। কিন্তু বিষের জ্বালায় মহাদেবের কণ্ঠ তখন জ্বলতে শুরু করল। সমগ্র দেবতারা তখন মা গঙ্গাকে স্মরণ করলেন আর মহাদেবকে এই বিষের জ্বালা থেকে রক্ষা করার জন্য তার মাথায় একে একে সকলে গঙ্গা জল ঢালতে শুরু করলেন। ফলে ধীরে ধীরে তার শরীর শীতল হতে শুরু করল। শ্রাবণ মাসেই এই ঘটনাটি ঘটেছিল। তাই শ্রাবণ মাস হিন্দু ধর্মে এত পবিত্র। কথিত আছে, পরশুরাম মথুরায় স্থিত শিবের মাথায় বাঁকে করে জল নিয়ে গিয়ে শ্রাবণ মাসে ঢেলেছিলেন। আবার কেউ কেউ বলে শ্রাবণে লঙ্কাধিপতি রাবণ ভারতবর্ষে এসে গঙ্গাজল বয়ে নিয়ে গিয়ে লঙ্কায় স্থিত শিবের মাথায় জল ঢালতেন। সেই থেকেই পরম্পরায় শ্রাবণ মাসের পবিত্র তিথিতে বাঁকে করে জল নিয়ে গিয়ে শিবের মাথায় জল ঢালার রীতি হয়ে আসছে। তাই শ্রাবণ মাস হিন্দু ধর্মে এত পবিত্র। আজকের গল্প কেমন লাগলো নিশ্চয়ই জানিও। এমন অনেক গল্প কথা নিয়ে হাজির হব তোমাদের কাছে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থেকো সকলে। Har Har Mahadev. জয় শিব শম্ভু।